নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। আজকে আমি ভাবছি যে একটু সিংহ রাশি নিয়ে কথা বললে কেমন হয়, কারণ সিংহ রাশির এই মুহূর্তের সময়টা যেটা আমি দেখতে পাচ্ছি is very tough. কেন বলি, সিংহ রাশির এই মুহূর্তে প্রথমেই বলবো ম্যারেজ লাইফ, যারা বিবাহিত জীবনযাপন করছেন তারা সবাই কেমন আছেন বলুন তো? আমার তো মনে হয় তাদের মধ্যে একটা সাংঘাতিক দ্বন্দ্ব চলছে, সাংঘাতিক। হয় তাদের স্বামী বা স্ত্রী ভীষণ অসুস্থ, অথবা রিলেশন ওয়াইজ ভীষণ একটা অশান্তিময় জীবনযাপন করছেন। আমি আর যারা বিবাহ এই মুহূর্তে করেননি, আমি তাদের কাছে একটা কথাই বলবো, এই মুহূর্তে বাবা বিয়েটা একটু রুখে যাও। কারণ কি, এখনও বিবাহের, সিংহ রাশির বিবাহের সময়টা কিন্তু এখনও উপযুক্ত হয়নি। কারণ সিংহ রাশির এই মুহূর্তে একটা ধাইয়া চলছে, তো বিবাহিত জীবনটা খুব যে সুখের হবে আমি কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সন্দিহান। সুতরাং বলবো বিবাহিত জীবনটা নিয়ে অনেকটা ভাবনা চিন্তা করার বিষয় রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। পরবর্তী জায়গাগুলো আমি প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ যেভাবে বলি সেভাবেই বলবো। তবে প্রথমেই বিবাহ দিয়েই শুরু করেছি। সিংহ রাশির বিবাহিত জীবনটা নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। সিংহ রাশির আর একটা কথা আমার বলার আছে, যেটা হলো যে আচ্ছা, সিংহ রাশির বাবা মানে সিংহ রাশির জাতকের বাবা এই মুহূর্তে কেমন আছেন? শরীরটা কি খুব খারাপ? সিংহ রাশির জাতক জাতিকার বাবা, সম্ভবত বাবা শরীরটা নিয়ে কিন্তু ভীষণ ভুগবেন, একটা অপারেশনের কথা উঠবে, সম্ভবত সেটা হার্ট, এই বিষয়ে একটা ভয়ঙ্কর ডিসিশন নিতে হতে পারে। আমি বলবো এই জায়গাটাও কিন্তু একটু ভাবনা চিন্তা করার সময় নিন। কারণ ঝট করে হঠাৎ করে দুম করে একটা কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু সিংহ রাশির নয়। এবার বলবো সিংহ রাশির আর্থিক জায়গাটা। প্রথম কথা বলবো, সামনে না সিংহ রাশির আর্থিক জায়গাটা খুব ভালো হবে, তবে যতটা আশা করবেন ততটা কিন্তু ভালো নয়। আচ্ছা, একটা কথা বলি, আমি যে এই যে অ্যাস্ট্রোলজিটা করি, এই যে ধরুন আপনাদের খুব স্তোভ বাক্য দিয়ে কথা তো বলতে পারি না, আমি যেটা দেখতে পাই, যেটা সত্যি বলে মনে হয় আমি সেটাই বলি। আপনারা দুঃখ পান না তো? দুঃখ পাবেন না। বুদ্ধিমান ব্যক্তিরা অ্যাস্ট্রোলজারের কাছে আসে কিন্তু সত্যিটা জানতে, মিথ্যে গল্প শুনতে কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে আসবেন না, কেমন? আচ্ছা, আমি আবার শুরু করি যে জায়গায় ছিলাম। সিংহ রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আর্থিক জায়গাটা সামনে কিন্তু ভালো হচ্ছে, কাজেই আমি বলবো কি, যতটা হওয়ার কথা ছিল ততটা কিন্তু হবে না। সে ধরুন আপনি 100 টাকা কারোর কাছে এক্সপেকটেশন করে রয়েছেন বা 100 টাকা আপনার কোথার থেকে আগমন হবে এরকম একটা কিছু প্ল্যান আছে, আমি বলবো পুরো 100 টাকা পাবেন না, 70 টাকা পাবেন কিংবা 65 টাকা পাবেন। এইটা নিয়ে কিন্তু আপনাকে খুশি থাকতে হবে, কেমন? তবে একটা কথা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে চোখটা নিয়ে একটু সাবধানে থাকুন। চোখটা নিয়ে কিন্তু খুব প্রবলেম হবে। যদি চোখের কোনো অপারেশনের কথা ওঠে তাহলে আমি বলবো চোখের অপারেশনটা করিয়ে নিন, কারণ এখন অপারেশন করার একটা সময় চলছে সিংহ রাশির ক্ষেত্রেও। আর যদি চোখ নিয়ে কোনো রকম কোনো ইচিং হচ্ছে, জল পড়ছে, অ্যালার্জি হচ্ছে, তো আমি বলবো একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে নেওয়াটা সবচেয়ে ভালো, কারণ সিংহ রাশির চোখটা নিয়ে কিন্তু একটু ভুগবেন। এবার বলবো সিংহ রাশির কাজের জায়গাটা নিয়ে। প্রথম কথাই বলবো, সিংহ রাশির এই মুহূর্তে কাজের জায়গাটাতে না অসম্ভব চাপ। আর আমার মনে হচ্ছে যারা ট্রাভেলিং করেন, কাজের সূত্রে কর্মসূত্রে আপনাকে বাইরে বেরোতে হচ্ছে, জল পেরিয়ে যেতে হচ্ছে, মানে অনেকটা দূরে দূরে ভ্রমণ করতে হচ্ছে, আমি বলবো তাদের কিন্তু ভীষণ কষ্ট হবে শারীরিক। আর চাকরিটা এই মুহূর্তে সবই ঠিক আছে, চাকরি যেমন আছে তেমনই থাকবে, কিন্তু চাকরি সূত্রে ভীষণ একটা টেনশন থাকবে। আর চাকরির সুবাদে আপনাকে প্রচুর ভ্রমণ করতে হবে। আর সিংহ রাশির এই মুহূর্তে যারা ইন্টারভিউ দিচ্ছ বা সিভি জমা দিচ্ছ বা অ্যাপ্লিকেশন করছো, আমি বলবো করো, অসুবিধে কিছু নেই। তবে আমার মনে হয় বেশিরভাগ যোগাযোগগুলো না বাইরের থেকেই আসবে, তো হলে খুব একটা খারাপ হয় না, ভালোই হয়, তবে একটু সোচ সমঝ কে, তাই না? সিংহ রাশির বাড়ি নিয়ে একটা কথা বলবো। এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকা যদি ভাবেন যে আমি একটা জমি রয়েছে আমার এবং সেটাতে আমি একটা বাড়ি তৈরি করব, ইদার আমি একটা জমি কিনে একটা বাড়ি বানাবো, তাহলে বলবো আপ টু মহালয়া সময়টা কিন্তু সঠিক নয়। আসুক না, নভেম্বর মাসটা আসুক, তারপরে ভাবনা চিন্তা করুন। নভেম্বরের আগে পর্যন্ত সময়টা খুব একটা ভালো নেই, কারণ আমি আজকে যেটা বলছি সেটা কিন্তু মহালয়া পর্যন্ত। মহালয়ার পর আমি আবার আপডেট দেব আপনাদের কার কেমন সময় চলবে। তবে সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে একটু টাফ রয়েছে ঘর বাড়ি জনিত এই ব্যাপারগুলো। হ্যাঁ, আর আরেকটা কথা, সিংহ রাশি আপনাদের বাবার কথা বলেছিলাম শারীরিক কারণ, মায়ের কথাও বলবো, মাকে নিয়েও কিন্তু একটু ভুগতে হবে। প্লিজ একটু মানে টেক কেয়ার, একটু কেয়ার করুন, হ্যাঁ প্লিজ। সিংহ রাশির ক্ষেত্রে একটা কথা আমি বলবো, একটু ডিসহার্টন হবেন হয়তো, আমি জানি যে আপনাদের যদি কারোর স্যালারি একটু ইনক্রিজ করবার কথা ছিল, হয়নি না, এই মুহূর্তে হবে না। এটার জন্য কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ধরুন মাইনেটা একটু বাড়ানো বা একটু প্রমোশন, এগুলো নিয়ে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখনও সেই উৎকৃষ্টতম সময়টা আসেনি। আর একটা কথা বলবো সিংহ রাশির ক্ষেত্রে, যে আপনি না মানে বিবাহিত জীবনটা একটু সাবধানে থাকুন। আর একটাও কথা বলবো সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো যে কোনো রকম মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা এসবের মধ্যে একেবারেই যাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আমি ডিটেলসে আরও বলবো। অনেক ভালো থাকুন।